আসসালামু আলাইকুম। জানার জন্য আপনাকে স্বাগতম। ডিজিটাল এই যুগে সোশ্যাল মিডিয়ায় লুকিয়ে রাখার মতো কোনো বিষয়ই নেই। বর্তমানে ডিজিটাল মিডিয়ায় ট্রেডিং যে বিষয়টি চলতেছে সান্ডা। চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আসলে সান্ডা কি। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটিতে ক্লিক করে রাখতে ভুলবেন না, যেন সবার আগে আপনাদের কাছে নতুন নতুন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওয়। ডিজিটাল এই যুগে সোশ্যাল মিডিয়ায় লুকিয়ে রাখার মতো কোনো বিষয়ই নেই। পৃথিবীর এক প্রান্তের খবর মুহূর্তেই পেশ হয় প্রান্তের মানুষের সামনে। অজানাকে জানা এখন কোনো ব্যাপারই না। তবে কেবল খবর, জ্ঞান বা বিনোদন বিতরণ নয়, প্রায় সামাজিক মাধ্যমগুলোতে বিভিন্ন কোনো বিষয় ভাইরাল হয়, সেটি নিয়ে চলতে থাকে আলোচনা সমালোচনা। এই যেমন বর্তমান সোশ্যাল মিডিয়ায় ট্রেডিং বিষয়গুলোর মধ্যে রয়েছে সান্ডা। মরুদ্দেশে একটি প্রাণী এটি। কিন্তু কেন এই প্রাণীকে নিয়ে এত আলোচনা? আরবের দেশগুলোতে বসবাসকারীর বাংলাদেশিদের মধ্যে অনেকেই সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছিলেন, কেউ বা শেয়ার করছিলেন ছবি। বিষয়টি নিয়ে হাসি ঠাট্টাও কম হচ্ছিল না। অনেকেও মিম বানিয়েছেন এটি নিয়ে নানান বিষয় নিয়ে। আসলে সান্ডা কি? সান্ডা হলো আগামিডে পরিবারের টিকটিকিদের একটি প্রজাতি, অর্থাৎ টিকটিকিদের মতোই একটি প্রাণী এটি। দেখতে অনেকটা আমাদের পরিচিত গুইসাপের মতো। এদের আদিনিবাস আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে, অর্থাৎ পশ্চিম এশিয়ায়। এই প্রাণীটি কাটালেজযুক্ত টিকটিকি, ইউরোমাস্টিক মাস্টিটর বা সান্ডা টিকটিকি নামেও পরিচিত। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো মোটা ও শক্তিশালী লেজ বা কাটার মতো খাদযুক্ত। আত্মরক্ষার জন্য এই লেজটি ব্যবহার করে থাকে এই প্রাণীটি। মূলত সান্ডা কি খেয়ে বেঁচে থাকে? সান্ডা মূলত তৃণভোজী, তবে কখনো কখনো এরা পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী, বিশেষ করে ছোট আকারের টিকটিকি খেয়ে থাকে। সান্ডা কি খাওয়া যায়? আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্ব অঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠীর খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে। একসময় এটি আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত ছিল। তবে লিপিবদ্ধ আছে যে যখন বেদুইনরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এটির একটি দব অর্থাৎ সান্ডার কাছাকাছি একটি প্রাণী রান্না করে এনেছিল, তখন এটি তিনি খাননি, কিন্তু অন্যদের খেতে নিষেধও করেননি। তাই সাহাবী খালিদ বিন ওয়ালিদ এটি খেয়ে ফেলেছিলেন। আর এই কারণে ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রাণীটি খেতে নিরুৎসাহিত করা হয়, অর্থাৎ এটি মাকরুহ ধরা হয়। তবে আরব অঞ্চলে যে সান্ডা খাওয়া হয় তা আসলে দব। অধিকাংশ ইসলামিক স্কলারদের মতে এটি হালাল, তবে হানাফি মাযহাবে এটি খাওয়া হারাম। সান্ডার তেলের উপকারিতা। সান্ডার তেল একটি প্রাকৃতিক তেলের মিশ্রণ যা আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। মূলত যৌন কর্মহীনতার সমস্যা সমাধানে এটি ব্যবহৃত হয়ে থাকে। বলা হয় এই তেল পুরুষের মধ্যে ইন্টারেক্টাইল ডিসফাংশন এবং অন্যান্য যৌন সমস্যা সমাধান করতে পারে। কারো কারো মনে সান্ডা তেলে পুরুষের যৌনাঙ্গ বৃদ্ধির সমস্যা সমাধান করে, তবে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি বা প্রমাণ নেই। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সেই সাথে ভিডিওটি শেয়ার।